আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারতেছেন আপনারা জানেন যে আমরা যে নিয়োগ করছিলাম উমরাবাদে যাওয়ার জন্য মানে বর্তমানে আমরা বাস সামনে যে অবস্থান করতেছি অল্প সময়ের ভিতরে আমরা গাড়ি সাবে এখান থেকে দশটার সময় তো আমাদের ফ্লাইট হলো আজ রাত একটা পঞ্চাশ মিনিটে তো আমরা দেশবাসী সবার কাছে দোয়া চাই সবাই দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাদেরকে উমরা করার করেন করেন আল্লাহ আমাদের হেফাজত করেন আর আল্লাহ তালা যেন আমাদের উমরাকে কবুল করেন আর অনেকে দোয়া চেয়েছেন কমেন্টের মাধ্যমে আলহামদুলিল্লাহ অবশ্যই আমরা দোয়া করে আল্লাহ তালা সবাই যাওয়ার তোফিক দান করুক তো এখানে আছে আপনাদের সবার প্রিয় ভাইরা যে রিফাত আলহামদুলিল্লাহ এখানে আছেন রিফাতের নানা আছেন আমার মামা আছেন আমার ছোট ভাই আছেন আমার এক ভাই আছেন নানা আছেন আর মামা আছেন তো আলহামদুলিল্লাহ আমার বাবা এখানে আছেন হলে তুতা ভাই আনোর মামা সহ রিফাতের আব্বা সহ রিফাতের আব্বা আসছে রিফাতকে আগায় দেওয়ার জন্য রিফাতে নানা চলে আসছে তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ অনেকেই আমার সাথে যোগাযোগ করতেছেন মক্কাতে তো আমরা থাকবো মক্কে গিয়ে ইব্রাহিম হুলুর রোড কুবুদ চত্বর যে মাঠ মাঠে পাড়ে আর পাশে আলহামদুলিল্লাহ আমরা অবস্থান করবো তো সবাই আমাদের দোয়া করবেন